এই ফ্যানটাও আপনি একটা না দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন আমরা নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু মিনি চার্জার ফ্যান এটা বাচ্চাদের ভ্যাগে করে বাচ্চারা স্কুলে নিয়ে যেতে পারবে আর একটা বিষয়ে কথা বলি ছোট ফ্যান হলেও এই ফ্যানগুলো কিন্তু পোর্টেবল আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আমরা প্রথমে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হবে ডিফি ব্র্যান্ডের একদম পোর্টেবল এরকম ভাবে আপনার বাচ্চার ব্যাগে আপনি দিয়ে দিতে পারবেন তারা স্কুলে নিয়ে এই ফ্যানটা ব্যবহার করতে পারবে কারণ গরমের সময় যে পরিমাণে গরম হয় ভাই বাসায় তো ফ্যান আছে এক্সট্রাভাবে কিন্তু স্কুলে তো আর এক্সট্রা ফ্যান থাকে না আর তার আপনি বাসের ভিতরে থাকেন বা রাস্তায় হাঁটেন যেখানে থাকেন শপিং মলে থাকেন দেখা যায় অনেক জায়গায় এসি থাকে না শপিং মলে তখনই কিন্তু অনেক গরম থাকে এই একটা ফ্যান আপনার হাতে থাকলে আপনার আর কোনো টেনশন করতে হবে না কারণ এই ডিফি ব্র্যান্ডের ফ্যানটাতে তিন হাজার এমপিয়ারের ব্যাটারি দেওয়া আছে ছোট ফ্যান হলেও কিন্তু ব্যাটারিটা বড় তাই আপনি ব্যাকআপটাও বেশি পাবেন যদি ফুল স্পিডে ব্যবহার করেন এটা তিনটা স্টেপে চলবে এখানে সম্পূর্ণ টাচের মাধ্যমে আরেকটা কিন্তু একটা এলইডি লাইটও থাকবে আমি যদি এটা অন করে দেখাই তাহলেই বুঝতে পারবেন এটা অন করার জন্য পিছনের সাইডে থাকবে এগুলো সুইচটা আপনি যখন সুইচটা অন করে দিবেন এখানে টাচ করবেন দেখেন টাচের মাধ্যমে কিন্তু আলাদা চলছে আরও একটা স্টেপ থাকবে আর যদি ফ্যানটা অন করে দেয় এই দেখেন প্রথমে একটা স্পিড মিডিয়াম স্পিড তারপরে প্রথমে স্পিড হবে লো তারপরে মিডিয়াম তারপরে হাই হাই স্পিডও যদি ব্যবহার করেন তাও আপনি দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন মিডিয়ামে তিন ঘন্টা লোতে চার ঘন্টা এক টানা এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন যত গরমই হোক না কেন আপনার আর কোনো টেনশন নাই এটা ভাজ করে আপনার বাচ্চার ব্যাগে দিয়ে দিবেন তারা স্কুলে নিয়ে স্বস্তিতে পড়াশোনা করতে পারবে আরেকটা বিষয় রাত্রে বেলা যদি তারা পড়াশোনা করে হঠাৎ করে কারেন্ট চলে যায় তাও কোনো টেনশন নাই কারণ এটা আপনার লাইটের আলো দিয়ে তারা পড়াশোনা করতে পারবে এবং কি ফ্যানের বাতাস নিয়ে স্বস্তিতে থাকতে পারবে তাছাড়া আমরা আরো একটা আকর্ষণীয় ফ্যান দেখাবো এটা একদম পোর্টেবল একটা ফ্যান ঠিক আছে এটা হ্যান্ড ফ্যান আমরা বলতে পারি কারণ এভাবে ধরে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন আর যদি না চান এরকম স্ট্যান্ড করে বসায় রাখতে পারবেন এটাও ডিপি ব্র্যান্ডের এটাও তিন হাজার এম ব্যাটারি দেওয়া আছে তারপরে দেখাবো আমরা উইডাসির আকর্ষণীয় একটা ফ্যান এটাতে লাইট থাকবে আর ফ্যানের স্পিড থাকবে তিনটা এটার ব্যাটারি থাকবে বারো চব্বিশশো এম্পিয়ারের ব্যাটারি এই ফ্যানটাও আপনি একটা না দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন ভাই এই আকর্ষণীয় ফ্যানগুলো আমরা নিয়ে আসছি কারণ এগুলো বাজারের সবচেয়ে ভালো মানের ফ্যান আদিবা এসান স্টার মানি ভালো কিছু অবশ্যই আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট এবং ভালোমানের ভালো মানের প্রোডাক্ট সেল করার চেষ্টা করি যারা এই আমাদের থেকে আকর্ষণীয় ফ্যান নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অথবা আমাদের শপে এসেও নিতে পারেন আমাদের শপে অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডিং এর দোতলা একশো দুই নাম্বার শপ আদিবাসী স্টোর